একটি দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এটা একশো বার করে অবশ্যই আমরা প্রত্যেক জাদুটোনাগ্রস্ত, জিনগ্রস্ত এবং ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত প্রত্যেক রোগীর জন্য আমরা আবশ্যক করে দেই। এই দোয়াটি একশো বার করে করে পড়বেন। এই দোয়ার এতটা ফজিলত, এক অ্যারাবিয়ান আলেম তিনি এক জিনে ধরা রোগীর চিকিৎসা করতে গেছেন, রাকি যাকে বলে রাকি, গিয়ে জিনের জিনে ধরা রোগী তার সাথে কথা বলছেন, মানে জিনের সাথে কথা বলছেন, তাকে আটক করে জিনের সাথে কথা বলছেন, নাম জিজ্ঞেস করলেন, অনেক কথা বললেন, তারপরে বললেন যে তুমি বের হও না কেন, বের হও আর নয় তোমাকে জ্বালিয়ে দিব। তো সে বলছে না আমি বের হব না। অনেক চেষ্টা করছে, সে বের হতে চাচ্ছে না। পরে বললো বের হবে কিনা নাকি আগুন আগুন লাগিয়ে দিব গায়ে, এটা বলো। তো জিন বলছে যে আমি বের হব, শর্ত হচ্ছে আমি রোগী থেকে বের হয়ে আপনার ভিতরে ঢুকবো। রাকি বা হুজুর চিন্তা করলেন যে এই এর ঘর এর শরীর থেকে বের হলেই তো আমি শরীর বন্ধ করে দিব আর ঢুকতে পারবে না। তো বলো ঠিক আছে, তুমি যদি তার শরীর থেকে বের হয়ে আমার শরীরে প্রবেশ করতে চাও আমি রাজি আছি, তবে তুমি এর শরীর থেকে একবার বের হও। এই কথা বলে তার শরীর থেকে বের হয়েছে। তখন বিভিন্ন দোয়া পড়িয়ে যে রুগী তার শরীর বন্ধ করে দিল, এমনভাবে বন্ধ করলো জিন আর এখানে ঢুকতে পারবে না। জিন এবার কিছুক্ষণ পরে হুজুরের রুমে হুজুরের শরীরে ঢুকার জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু পারে নাই। পরে কান্না শুরু করছে, বলছে কি হয়েছে? বললো না আপনার শরীরে তো ঢুকতে পারতেছি না। বলছে ঢুকতে পারবা না চেষ্টা করলেও। তার সাগরেদ তাকে জিজ্ঞেস করছে যে ওস্তাদ আপনি কি পড়লেন যে জিন এত চেষ্টা করার পরেও আপনার শরীরে ঢুকতে পারে নাই? কয় যে আমি আজকে একশো বার আসার আগে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার পড়েছি, এই জন্য জিন আমার শরীরে প্রবেশ করতে পারে নাই। এটা একশো বার পড়লে হিরজাম মিনাশ শাইতান, পুরো শরীরের মধ্যে শয়তান জিন জাদু টোনা থেকে বাঁচার জন্য আল্লাহ শরীরকে বন্ধক করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শরীর বন্ধক করার একটা আমল। তাহলে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, জিন ভূত ইত্যাদি থেকে বাঁচার জন্য অবশ্যই এই কাজগুলো করতে হবে, করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কি কি কারণে ঘর বাড়িতে দুষ্ট জিনেরা বাসা বেঁধে থাকে? ঘরে জিন ভূত আসার জন্য, রাত অনেক গভীর হয়ে গেছে ছেড়ে দিচ্ছি। জিন ভূত, জাদু টোনা, জিন ভূত বিশেষ করে ঘরে আসার বড় কারণ, যেই ঘরে কোরআন তেলাওয়াত থাকে না, যেই ঘরে কোরআন তেলাওয়াত থাকে না সেই ঘরে জিন ভূত শয়তান খুব সহজে আসে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিশেষ করে সূরা বাকারা মাঝে মাঝে ঘরে তেলাওয়াত করবেন, অথবা তেলাওয়াত করলেই সবচেয়ে বেশি ফায়দা, অথবা কমপক্ষে মাঝে মাঝে সাউন্ড বক্সে মোবাইলের মাধ্যমে সূরা বাকারা চালিয়ে দিবেন, নিজেরা নিয়মিত তেলাওয়াত করবেন। আমরা এরকম বহু জায়গায় আলহামদুলিল্লাহ ছিলাম, আমরা পরিবার সহ জিনের কোনো সমস্যা দেখি নেই, কিন্তু আমরা বের হয়েছি ফ্ল্যাট থেকে, ব্যাস পুরো ফ্ল্যাটে মানে পুরো বিল্ডিং কাঁপাচ্ছে, ছাদের উপরে নাচতেছে, প্রস্রাব করতেছে, বুঝছেন কিনা? বিভিন্ন জিনের সমস্যা বিল্ডিংগুলোতে থাকে। বিশেষ করে যে বাড়িগুলো দীর্ঘদিন মানুষজন থাকে না, কোনো ইবাদত হয় না, সেই বাড়িগুলোতে জিন আক্রমণ করে থাকে। তো জিন আক্রমণ করার একটা বড় কারণ যদি সেখানে ইবাদত না থাকে, কোরআন তেলাওয়াত না থাকে। দুই নম্বর হচ্ছে যদি ঘরের মধ্যে রহমতের ফেরেশতা না ঢুকে তাহলে তো অবশ্যই সেখানে জিন ঢুকবে, শয়তান ঢুকবে। আর রহমতের ফেরেশতা ঢুকবে কি করে? আপনি তো রহমতের ফেরেশতার জন্য দরজা বন্ধ করে দিয়েছেন। কিভাবে বন্ধ করেছেন? যেই ঘরে মূর্তি থাকে, ছবি ঝুলন্ত থাকে, আছে না নায়ক নায়িকার ছবি, নেতাদের ছবি, খেলোয়াড়দের ছবি ঝুলিয়ে রেখেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবু ওয়ালা তাসাবির। যেই ঘরে কুকুর অথবা হচ্ছে ছবি ঝুলন্ত থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। কুকুরও রাখা যাবে না। কুকুর কুকুর রাখা যাবে শর্ত সাপেক্ষে। কুকুর ওই যে ইউরোপ কান্ট্রির মতো নিজের বাচ্চাকে এত আদর করে না, কিন্তু কুকুরের বাচ্চাকে আরো বেশি আদর করে। কুকুর পালা যাবে, শর্ত দুটি শর্ত আছে। কয়টা শর্ত? এক নম্বর শর্ত হচ্ছে যদি চোর দূর করার জন্য, মানে পাহারাদার হিসেবে কুকুর পালেন, নিজের বাচ্চা মনে করে নয়, পাহারাদার, কুকুর পাহারা দিবে, চোর ডাকাত আসলে ঘেউ ঘেউ করবে, আপনি ঘুম থেকে উঠে ধরতে পারবেন। চোর ডাকাতের থেকে বাঁচার জন্য, পাহারা দেওয়ার জন্য যদি আপনি কুকুর পালেন জায়েজ হবে। দুই নম্বর হচ্ছে যদি কুকুরকে শিকারী হিসেবে পালেন, আল কালবুল মুআল্লাম, আল কালবুল মুআল্লাম ফিকের কিতাবে আছে, শিক্ষিত কুকুর। বলে হুজুর আবার শিক্ষিত কেমনে হয় কুকুর? কুকুর কি স্কুলে পড়ে না মাদ্রাসায় পড়ে? স্কুল মাদ্রাসায় না পড়েও কুকুরকে শিকারী বানানো যায়। এটা হলো শিক্ষিত কুকুর। কেমনে? কুকুরকে যদি ট্রেনিং দেওয়া হয় তাহলে কুকুর মাছ ধরে নিয়ে আসবে, পাখি ধরে নিয়ে আসবে। কুকুরকে শিক্ষিত হয়েছে কিনা কিভাবে বুঝবেন? নিয়ম আছে। তাকে বলবেন এই মুরগিটা ধরো, ধরার জন্য বলছেন, আবার মাঝখানে বলবেন এই থামো। যদি বলার সাথে দৌড় দেয়, থামতে বলার পরে থেমে যায়, বুঝতে হবে শিক্ষিত কুকুর। আর যদি আপনি বলেন কই মুরগিটা ধরার জন্য লাগিয়ে দেন, এরপরে রে থাম রে থাম রে থাম রে থাম, কি থামা দামি, ও কুকুর মুরগি মাইরা যদি নিয়ে চলে আসে, বুঝতে হবে কুকুর এখনো শিক্ষিত হয় না, ট্রেনিং এর অভাব আছে। এই কুকুর পালা যাবে না, এটা শিকারী এখনো হয় নাই।